আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত শিক্ষার্থী, আমরা ইতোমধ্যে অনেকগুলো ক্লাস মুক্ত বর্ণ নিয়ে আলোচনা করেছি। আজকেও একটি মুক্ত বর্ণ নিয়ে আলোচনা করব, খুব সুন্দর একটি বিষয়। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো 10টি কায়দায় আমরা 24টি হরফ দেখব। 10টি কায়দায় 24টি হরফ এবং কায়দা ছাড়া 5টি হরফ। এগুলো মনে রাখার বিষয়, আমরা কিভাবে হরফগুলো মনে রাখতে পারবো। প্রথমে বা নকশায় 5টি হরফ, এই একই রকম দেখতে 5টি হরফ আছে। 29টি হরফের ভিতরে একরকম দেখতে 5টি হরফ। বা, বার নিচে এক নক্তা থাকবে, তা, তার উপরে দুই নক্তা থাকবে, সা, তার উপরে তিন নক্তা থাকবে, নুন, নুনের উপরে থাকবে এক নক্তা। এখানে খেয়াল করার বিষয়, নুনের উপরে থাকবে এক নক্তা আর বার নিচে থাকবে এক নক্তা। এক নক্তা, বার নিচে এক নক্তা, নুনের উপরে থাকবে এক নক্তা, এবং ইয়া, ইয়ার নিচে দুই নক্তা থাকবে। বা, বার নিচে এক নক্তা, ঠিক একই রকম বার নিচে এক নক্তা, একই রকম, শুধু দুই নক্তা দিলেই তা হয়ে যাবে। তা, সা, তিন নক্তা, সা, নুন, নুন, ইয়া, ইয়ার নিচে দুই নক্তা থাকবে। ইয়ার নিচে কি থাকবে? দুই নক্তা থাকবে। তাহলে দেখতে একই রকম, নোক্তায় পরিবর্তন। হরফগুলোর নোক্তা মনে রাখতে হবে। বার নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা, তার উপরে তিন নক্তা, নুনের উপরে এক নক্তা, ইয়ার নিচে দুই নক্তা, ইয়ার নিচে দুই নক্তা। দ্বিতীয় হা, হা নকশায় তিনটি হরফ। হা নকশায় কয়টি হরফ? হা নকশায় তিনটি হরফ, জিম, হা, খ। মনে রাখার বিষয়, হরফগুলো আমরা একটু মনে রাখবো। হা, হা, আমরা যদি খালি লেখি তাহলে এরকম হা আসবে। ঠিক এই হার নিচে যখন আমরা একটা নোক্তা দিব জিম হবে। এই জিম, এই হা আকৃতির উপরে যখন আমরা একটা নোক্তা দিব তখন হবে খ। হা জিম খ। হা আকৃতির নিচে যখন এক নোক্তা থাকবে তখন হবে জিম, এবং এটার উপরে যখন এক নোক্তা থাকবে তখন হবে খ। আমরা হা নকশায় তিনটি হরফ মনে রাখতে পারবো খুব সহজেই। দাল, দাল নকশায় দুইটি হরফ, দাল নকশায় দুইটি হরফ, দাল জাল। দাল, দালের উপরে যখন আমরা একটা নক্তা দিব তখন হবে জাল, দাল জাল। কোরআন শরীফের হরফগুলো খুব সহজ, কোরআন শরীফের হরফগুলো চেনা খুবই সহজ। র, র নকশায় আমরা দুইটি হরফ পাব। র, রর উপরে যদি এক নক্তা ব্যবহার করি তাহলে ঝা হয়ে যায়। র ঝা, র ঝা। আইন, আইন নকশায় আমরা পাবো দুইটি হরফ, আইন গইন, আইন গইন। আরবি হরফগুলো খুব মিল মিল রেখে শেখানো হয়। আইন খ, আইন গইন, আইন গইন। ফা নকশায় দুইটি হরফ, ফা নকশায় দুইটি হরফ। ফা, ফার উপরে থাকে এক নক্তা, ফার উপরে থাকে এক নক্তা। কোরআন শরীফের ভিতরে এই দুইটি হরফের আকৃতি ঠিক একই রকম, শুধু আমরা পার্থক্য কিভাবে বুঝবো? আমরা পার্থক্য বুঝবো এখানে মাথা থাকবে গোল, গোল মাথা থাকবে, গোল মাথার উপরে এক নক্তা থাকবে এবং কফ, কফ ও গোল মাথা থাকবে, দুই নক্তা থাকবে, কফ দুই নক্তা থাকবে। ফার উপরে থাকবে এক নক্তা, কফের উপরে থাকবে দুই নক্তা। আমরা এরকম ভাবে চিনতে পারবো কোরআন শরীফের ভিতরে কোনটা ফা, কোনটা কফ, কোনটা বা, কোনটা নুন, এরকম ভাবে আমরা চিনতে পারবো। কারণ নুনের উপরেও এক নক্তা আছে, ফার উপরেও এক নক্তা। তাহলে নুন আকৃতিতে এরকম হবে আর ফা আকৃতিতে হবে এরকম। আমরা খুব সহজেই চিনতে পারবো এখন।
সদ, সদ নকশায় দুইটি হরফ, সদ নকশায় দুইটি হরফ, সদ, দদ, সদ খালি। সদের উপরে যখন এক নক্তা আসবে তখন আমরা বুঝতে পারবো এই হরফটার নাম দদ। সদ যখন আসবে তখন কি থাকবে না, নোক্তা থাকবে না। যখন দদ আসবে তখন এক নোক্তা ব্যবহার হবে, দদ। খুব সহজ। ত, ত নকশায় দুইটি হরফ, ত নকশায় দুইটি হরফ, ত ল, ত ল। তর উপরে কি থাকবে? এক নক্তা যখন আসবে তখন জ হয়ে যাবে। ত নকশার ত যখন আসবে, তর উপরে যখন এক নক্তা আসবে তখনই কি হয়ে যাবে? জ হয়ে যাবে। লাম, লাম নকশায় দুইটি হরফ, লাম নকশায় দুইটি হরফ, লাম কাফ। লাম থাকবে খালি, লামের ভিতরে কিছু থাকবে না। কিন্তু যখন কাফ হবে, দেখেন লাম, লামের ভিতরে কিছু নাই, লাম খালি। আর কাফ, কাফ চেনার উপায়, কাফের ভিতরে একটা এসের মতো থাকবে, কাফ, কাফ। লাম নকশায় দুইটি হরফ, কাফ এবং লাম। তো লামের ভিতরে কিছু থাকবে না, কিন্তু কাফের ভিতরে এসের ভিতর এসের মতো থাকবে, কাফ লাম। সিন, সিন নকশায় দুইটি হরফ, সিন শিন, সিন শিন। দেখেন সিন খালি, সিনের ওপরে যখন আমরা তিন নোক্তা দিব তখন হরফটার নাম কি হবে? শিন। হরফটার নাম কি? শিন। তো এরকম ভাবে আমরা মনে রাখব। আমরা 11 নাম্বার যে বিষয়, পাঁচটি হরফ, পাঁচটি হরফ আমরা একটু ভালো করে খেয়াল করব, কারণ এই পাঁচটি হরফ কোনো মিল নেই, মিল ছাড়া এই পাঁচটি হরফ। যেমন আলিফ, আলিফ মনে রাখার বিষয় হলো আলিফ কলমের মতন একটা সোজা দাগ হবে, আলিফ। মিম, মিম ঠিক এইরকম মাথা গোল হবে, মিম মাথা গোল হবে, মিম, মিম। আলিফ একটা দাগের মতো, মিম। ওয়াও, ওয়াও মনে রাখবো কিভাবে? ওয়াও এটার মাথাও গোল। দেখেন মিম লেখার ক্ষেত্রে কিরকম আর ওয়াও লেখার ক্ষেত্রে কিরকম। ওয়াও, ওয়াও লেখার ক্ষেত্রে এরকম হবে, ওয়াও। হা, হা, হা এরকম হবে। পরবর্তীতে আমরা যুক্ত বর্ণ নিয়ে যখন আলোচনা করব তখন আপনাদের জন্য আরো সুবিধা হবে। হা, হামজা।
হামজা। মনে রাখা, এই পাঁচটি হরফ মনে রাখাও সহজ। কলমের মতন একটা দাগ, আলিফ, মাথা একটু গোল, একটু ভাঁজ হয়ে নিচের দিকে যাবে, লেজের মতন আসবে, মিম, ওয়াও, ওয়াও ঠিক আকৃতি এরকম, হা, হা আকৃতি ঠিক এইরকম, হামজা। তো আমরা এই 11টি কায়দায় 29টি হরফ মনে রাখব। খুব সুন্দর একটি বিষয় মনে রাখার, কারণ আমরা আরবি হরফ 29টি মুখস্থ করতে পারি, কিন্তু কোরআন শরীফে যখন দেখতে যাই তখন বুঝতে পারি না কোন হরফ কোনটা, কোন নোক্তায় কোন হরফ হয়। তো এখান থেকে আপনি বুঝতে পারবেন। একটু ক্লাস খুব ভালো মনোযোগ দিলেই আপনি এই হরফগুলো বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।